মক্কাকে হারাম শরীফ বলা হয় কেন? এখানে হারাম অর্থ বোঝানো হয়েছে নিষিদ্ধ ও সম্মানিত। মক্কার নির্দিষ্ট একটি এলাকাকে আল্লাহ তাআলা হারাম তথা সম্মানিত ও নিরাপদ ঘোষণা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় এই শহর যেদিন আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেই দিনই হারাম তথা সম্মানিত ঘোষণা করেছেন। এটা আল্লাহ হারাম করার কারণে কিয়ামত পর্যন্ত হারামই থাকবে। বুখারী একত্রিশশো উননব্বই। মক্কা শরীফে বিশেষ কিছু কাজ হারাম তথা নিষিদ্ধ, যেগুলো আমাদের জন্য হালাল হলেও মক্কা শরীফে হারাম। হারাম শরীফে যদি কোনো বিপদগ্রস্ত মানুষ আশ্রয় নেয় তাহলে সে নিরাপদ হয়ে যায়। হারাম শরীফে প্রতিশোধ নেওয়া ও রক্তপাত করা নিষিদ্ধ। হারামের ভূমিতে শিকার বোধ করাও জায়েজ নয় এবং বৃক্ষ কর্তন করাও বৈধ নয়। এখানে পশু পাখিরাও নিরাপদ এবং এখানে বিধর্মীদের যাওয়া যাওয়া নিষেধ। এজন্য মক্কাকে হারাম শরীফ বলা হয়।